পরদেশি বাবু।
সব যে
এ আমি কি শুনলাম? ওরে শালা, মেঘনা চাইতেই জল। আমার মতো শয়তানের ওপর ঠাকুর যে এভাবে সদয় হবে আমি ভাবতেও পারিনি। এবার শুরু করে দিতে হবে 1 2 3-এর ধারাপা। এক এক এক, যত তাড়াতাড়ি সম্ভব সত্যনারায়ণের সঙ্গে প্রগতির বিয়ে দিতে হবে। দুই দুই, প্রগতি আপনা আপনি মরবে, আর প্রগতি মরলে সব সম্পত্তি আমার। তিন তিন, বিকাশ বলে ছেলেটাকে আমার রাস্তা থেকে সরাতে হবে। যদি স্বেচ্ছায় সরে ভালো, তা না হলে আমার ছেলে সত্যনারায়ণকে দিয়ে রক্তের হোলি খেলা খেলিয়ে দেব। শুরু হয়ে গেছে ধারাপাত। গণপতি পালের তৈরি করা নতুন এক ধারাপাত, 1 2 3-এর ধারাপাত।
পুজো পুজো পুজো, আজ আমাদের গায়ে মা মনসার পুজো। এই পুজো উপলক্ষে আমাদের গায়ের মন্দিরের মাঠে মেলা বসবে, দোকানপাট, নাগরদোলা, যাত্রা, ফাংশন, আরো কত কিছু। এই পুজোতে কয়েকদিন আমাদের এই গায়ের মানুষগুলো খুব আনন্দ করবে।
এই যে my dear second hand mother,
একই কথা ছেড়ে সেকেন্ড হ্যান্ড মাদার মানে
মানে তুমি আমার দ্বিতীয় পক্ষের মা, তা ফার্স্ট হ্যান্ড ফাদারটি কোথায়?
First hand father?
হ্যাঁ, আমার প্রথম পক্ষের বাবা মানে তোমার পতি দেবতাটি কোথায়?
তা আমি জানবো কি করে? সে কোথায় যাচ্ছে, কি করছে, সব কি আমাকে বলে করছে?
ও, তাহলে তুমি জানো না?
না জানি না। তা তোর দরকারটা কি বল?
আমার কিছু টাকা লাগবে। টাকা
আবার টাকা? আরে গতকালকেই তো তুই তোর বাবার কাছ থেকে গুচ্ছ টাকা নিলি।
নিয়েছি, বেশ করেছি, তাতে তোমার কি? আরে বাবা, আমার বাবা আমাকে যে টাকাগুলো দিচ্ছে তার নিজের পকেট থেকে দিচ্ছে নাকি ওই মহামায়া দেবীর ঝাড়ছে আর আমাকে দিচ্ছে?
হারাম জাদা, বলি ছাড়ার জন্যও তো মুরদ লাগে, সেটা তো তোর নেই।
বাবা
কত করে কত করে তোমার ছেলেকে বললাম, ওরে আমার সঙ্গে কাছারি বাড়িতে গিয়ে বস, অপরের টাকা কিভাবে ঝাড়তে হয়, না মানে ব্যবসা করতে হয় সেটা শেখ। তা চোরে না শুনে ধর্মের কাহিনী। এসব না করে সারাদিন বন্ধুদের সঙ্গে মদ খাচ্ছে আর ফুর্তি করছে, আর টাকা লাগলেই।
তুমি তো আছো বাবা, তুমি আমাকে দেবে বলো না বাবা, দেবে তো, দেবে তো বাবা।
মহামায়া ব্যানার্জির মেয়ের সঙ্গে প্রেম করতে বলেছিলাম, তার কি হলো?
গিয়েছিলাম ওই শালির পিছু পিছু দুবার নদীর চরের দিকে গিয়েছিলাম, ওই শালি খুব একটা পাত্তা দেয়নি।
তা বললে তো চলবে না, যে করে হোক তোকে পটাতেই হবে।
আরে সেটা নিয়ে তুমি কোনো ভেবো না মা, সে প্ল্যান আমার করা আছে। আমি সত্যনারায়ণ পাল একটু একটু করে বুনে চলেছি লাল মাকড়সার জাল।
ট্যাগলাইনটা পরে বলিস, এখন কি রাস্তা বের করেছিস সেইটা বল।
এই মনসা পুজোটা চলে গেলে অন্ধকারের রাত্রি পড়বে, অন্ধকারের রাত্রি পড়লে আমার ছেলেরা প্রগতিকে তুলে নিয়ে এসে না খড়ের গাদায় ফেলবে। তারপর ওকে আমি রেপ করব, রেপ।
বাংলায় ধর্ষণ বলে, তুই বলে যা।
এটা জানাজানি হয়ে গেলে ওকে আর কেউ বিয়ে করতে চাইবে না। আমি তখন মহামায়া দেবীর কাছে গিয়ে নাটক করব, নাটক।
ও ম্যাডাম, যা ভুল করার আমি করে ফেলেছি ম্যাডাম, এই শালা মদের তোড়েই করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিন। আমি ওর সম্মান হানি করেছি, আমি ওর সম্মান ফিরিয়ে দেবো, তাই তো ওকে বিয়ে করে
স্ত্রীর মর্যাদা দেব।
তখন বাধ্য হয়ে অন্য কোনো উপায় না দেখে তোর সঙ্গে বিয়ে দেবে, তাই তো?
ঠিক তাই। এবার বলো বাবা, প্ল্যানটা কেমন লাগলো?
এ খোকা, খোকা রে, ওরে খোকা, তুই আমার বুকে আয়,
হ্যাঁ,
এই
আমি তো চুমু খাই। দারুণ প্ল্যান, দারুণ প্ল্যান। এই না হলে বাপকা বেটা।
আমি শুনেছি তোমার প্রথম পক্ষের স্ত্রী মানে সত্যনারায়ণের মা খুব ভালো মহিলা ছিল। আমার বড্ড জানতে ইচ্ছে করছে গো, অমন একটা ভালো কারখানায় এমন একটা দু নম্বরে মাল হলো কি করে?
ঠিক যেভাবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই বাংলাতে একদল মানুষরূপী জানোয়ার শিক্ষাকে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বেচে দিচ্ছে অশিক্ষার কাছে, তাই তো টেট পরীক্ষায় সফল হওয়ার পরেও বেকার যুবক যুবতীরা যে চাকরি না পেয়ে অনশনে বসছে।
বিকাশ,
ঠিক যেভাবে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই বাংলাতে লোকসভা, বিধানসভা কিংবা পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে হারিয়ে যাচ্ছে হাজার হাজার তরতাজা প্রাণ। মা হারাচ্ছে তাদের সন্তানদের, স্ত্রী হারাচ্ছে তাদের স্বামীদের, বোন হারাচ্ছে তাদের দাদা কিংবা ভাইদের।
বিকাশ,
ঠিক যেভাবে কবি জীবনানন্দ দাশের এই বাংলাতে নিজেদের সম্মানকে শিখিয়ে তুলে শুধুমাত্র টাকা রোজগার করার জন্য একদল নারী যৌনতাকে সঙ্গী করে রমরম করে চালিয়ে যাচ্ছে ব্লু ফিল্মের ব্যবসা। ভালো কারখানা হলেই যে ভালো প্রোডাকশন হবে তার তো কোনো মানে নেই।
বিকাশ,
এই বাংলাতে জন্মে নেতাজি সুভাষচন্দ্র বোস চেয়েছিলেন ইংরেজদের কাছ থেকে দেশকে স্বাধীন করতে, আর এই বাংলাতে জন্মেই বর্তমান দিনের নেতারা চাইছে দেশকে কর্পোরেট করে আদানি আম্বানিদের কাছে বেচে দিতে।
বাহ, খুব ভালো কথা বলছো তো ভাই।
আমি কিন্তু আপনাকে দেখছি ভাই।
কেন, আমি কি সিনেমার হিরো যে আমাকে দেখতে লাগবে?
মানুষ যে সবসময় হিরোদের দিকে তাকায় তা কিন্তু নয়, মাঝে মাঝে ওই ভিলেনদের দিকেও চোখ যায়।
কি বলতে চাইছো তুমি?
আমি বলতে চাইছি, ওনাকে আমার খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
মহামায়া দেবী তোমাকে চাকরি দেবেন বলেছে, কিন্তু এখনো দেননি। তা শুনছি কাজকর্ম কিছু না করে গাঁয়ের মন্দির মসজিদে ঘুরে বেড়াচ্ছ, গ্রামবাসীদের সঙ্গে আড্ডা দিচ্ছ। আমার ছেলে ওই গাঁয়ের অলিতে গলিতে ঘুরে বেড়ায়, সেখানেই হয়তো কোথাও দেখে থাকবে।
তাহলে এই গ্রামে দেখেছি বলছেন?
হতেও পারে।
আবার নাও হতে পারে।
সবসময় নেগেটিভ কথা কেন বলো ভাই?
আলো জ্বালাবার জন্য পজিটিভ লাইনটাই তো খুঁজছি, কিন্তু পাচ্ছি না। তাই
তা এখানে মানে আমার কাছে কি চাই?
এই এতক্ষণ পর একটা কথার মতো কথা বললেন ম্যানেজার বাবু, ওই আপনার কথার রেস ধরেই বলি, মহামায়া দেবী এখনো পর্যন্ত কোনো কাজ আমাকে দেননি। হাত একেবারে খালি। 1050 টাকা দিন তো।
এও তো টাকা চাইছে, কি কেলেঙ্কারি! এই যে শোনো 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 শোনো,
Just a minute.
এদিকে মদ খেয়ে জুয়া খেলে তোমার ছেলে কারি কারি টাকা ওড়াচ্ছে, সেই টাকা তোমাকেই দিতে হচ্ছে। ওদিকে ওই ছেলেটা টাকা চাইছে, বলে এত টাকা হরিলুট করলে আমরা যে ফতুর হয়ে যাব গো।
যা বোঝো না তা নিয়ে কথা বলো না তো। শোনো, ছেলেটাকে মহামায়া দেবীর কাছে চোর সাজাতে হবে। আর এটা হচ্ছে তারই একটা মোক্ষম সুযোগ। আর আমি তো এইরকম সুযোগই খুঁজছিলাম।
তুমি যে কি বলো না বাবা, আমি কিছুই বুঝি না গো।
দেখো না আমি কি করি।
কি হলো?
পাবে, টাকা পাবে, নিশ্চয়ই টাকা পাবে। এই নাও ধরো 50,000 টাকা।
Thank you.
শুধু thank you বললে তো হবে না ভায়া, এই ভাউচারের নিচে যে একটা সই করে দিতে হবে।
তা না হয় দিচ্ছি, কিন্তু ভাউচার তো ফাঁকা, এতে কিছুই লেখা নেই।
ও আমি সময় করে লিখে নেব। ওরে বাবা, এত বছর ব্যবসা চালাচ্ছি, আমাকে কি বিশ্বাস নেই?
হ্যাঁ তা ঠিক, তা ঠিক, তা ঠিক। দিন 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 পেনটা দিন, আমি সই করে দিই।
ও হ্যাঁ, এই নাও ধরো।
হ্যাঁ চলি। আপনাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
হতেও পারে।
আবার নাও হতে পারে।
হতেও পারে, আবার না হতেও পারে। শালা মালটা কি খুব চেনা চেনা মনে হচ্ছে।
কি ভাবছিস খোকা?
কিছু না বাবা, কিছু না। বাবা, তুমি আমাকে একটা না মাল না, মাল না, তুমি আমাকে কিছু টাকা ছাড়ো দেখি বাবা, টাকা।
আরে সে না হয় দিচ্ছি, কিন্তু একটা কথা মাথায় রাখবি, এই মনসা পুজোর কদিন ফুর্তি আনন্দ যা করার করে নে, তারপর আদা জল খেয়ে ওই প্রগতিকে টাকা।
তুমি কোনো চিন্তা করো না বাবা, সময় হলে তুমি ঠিক জানতে পারবে আমি শালা কত বড় শুয়োরের বাচ্চা। পুকুরে ছিপ যখন ফেলেছি মাছ আমি ধরবই।
খোকা,
जी हाँ, मैं हूं खलनायक।
नायक नहीं खलनायक हूँ मैं, जुल्मी बड़ा दुखदायक हूँ मैं, है प्यार का मुझको क्या खबर, बस और नफरत की नायक हूँ मैं। नायक नहीं खलनायक हूँ मैं, जुल्मी बड़ा दुखदायक हूँ मैं, है प्यार का मुझको क्या खबर, बस और नफरत की लायक हूँ मैं। नायक खलनायक नायक खलनायक नायक खलनायक नायक खलनायक नायक खलनायक।
আমি সূর্যনারায়ণ একটু একটু করে বুনে চলেছি লাল মাকড়সার জাল।
হে।
এবার বলো তো তোমার মতলবটা কি?
বলবো গিন্নি, বলবো। বলি তোমাকে বলবো না তো কাকে বলবো? আমি জানতে পেরেছি মহামায়া ব্যানার্জির মেয়ে প্রগতির ব্লাড ক্যান্সার হয়েছে।
কি বলছো তুমি?
ঠিক বলছি। আর এখন তুমি যে কথা জানলে কথা তুমি কাউকে বলবে না, এমনকি আমার ছেলে সত্যনারায়ণও যেন জানতে না পারে।
না না, আমি কাউকে বলবো না, কিন্তু আমি শুনেছি ব্লাড ক্যান্সার হলে কেউ বাঁচে না।
এই প্রগতিও বাঁচবে না, মরবে। তবে আমাদের পুত্রবধূ হবার পর তারপর আস্তে আস্তে ওই মহামায়া দেবীকে আমি বিকলাঙ্গ করে দেব। ব্যানার্জি পরিবারের গোটা প্রপার্টি আমি গিলে খাবো। কিন্তু
কি হলো? কিন্তু বলে থেমে গেলে কেন?
ওই বিকাশ বলে ছেলেটাকে গ্রাম থেকে তাড়াতে হবে। আমি ওর চোখে বারুদ দেখতে পেয়েছি। আমার মন বলছে ছেলেটা মোটেই সুবিধের নয়,
তা না হয় বুঝলাম, কিন্তু ওই ছেলেটাকে তাড়াবে কিভাবে? আমি তো তোমার মুখে শুনেছি ওই ছেলেটাকে মহামায়া দেবী খুব পছন্দ করে।
আর পছন্দ করবে না। একটা চোরকে কেউ কি কখনো পছন্দ করে?
চোর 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 চোর।
এই ফাঁকা ভাউচারে ছেলেটা সই করে নিজের কবর নিজেই খুঁড়ে গেল।
এবার বুঝেছি, ও নিল 50,000 টাকা, আর তুমি ওই ফাঁকা ভাউচারে বসিয়ে দেবে।
5 লক্ষ টাকা, যে টাকার হিসেব বিকাশ কোনোদিনই মহামায়া দেবীকে দিতে পারবেন না।
তারপর ওই মহামায়া দেবী ওই ছেলেটাকে ঘাড়ে ধাক্কা দিয়ে গ্রাম ছাড়া করবে, তাই তো?
ঠিক তাই।
তুমি তুমি এত বড় হারামি।
দেখেছেন, স্বামীকে হারামি বলছে।
আমি তো শুধু মুখে বলছি, আমার জায়গা যদি অন্য কেউ হতো না, তোমাকে বিষ খাইয়ে মেরে ফেলতো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি গো? তুমি কি আমার বউ না সমুদ্রের ঢেউ? কথায় কথায় বুকের মধ্যে আছড়ে পড়ো। ওহো, বুকটা বড্ড ধরপড় করে উঠেছিল গো।
আমি না হয় রাতের বেলায় তোমার বুকে তেল মালিশ করে দেবো গো।
হ্যাঁ,
তার আগে বলো, ওই ছেলেটাকে তাড়াবে কিভাবে?
গ্রামে মনসা পুজো উৎসব শুরু হয়েছে।
হ্যাঁ,
উৎসবটা ভালোই ভালোই মিটে যাক, তারপর আমার ছেলে সত্যনারায়ণ আধা জল খেয়ে ওই প্রগতির আকাশে অমাবস্যা নিয়ে আসবে। আর আমি অমাবস্যা নিয়ে আসবো বিকাশের আকাশে। হো হো হা হা হা।
নমস্কার নমস্কার নমস্কার। আমাদের গায়ে শ্রী শ্রী মনসা পুজো উপলক্ষে যে 4 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আজ তার প্রথম রজনী। এই প্রথম রজনীতে আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের শিল্পীদের দ্বারা অনুষ্ঠিত গানের অনুষ্ঠান।
শোন ফুলিয়া, আমরা যে জানতে পেরেছি প্রগতির ব্লাড ক্যান্সার, এ কথা যেন প্রগতি গুণাক্ষরেও জানতে না পারে, তাহলে কিন্তু ভীষণভাবে ভেঙে পড়বে।
ঠিক আছে পরদেশি বাবু, ওলে তোকে একদম চিন্তা করতে হবে নাই।
ওকে সবসময় আনন্দ হাসি খুশিতে রাখতে হবে। ডাক্তারবাবু বলেছেন ও যেন একদম টেনশন না করে। ও হ্যাঁ, শোন, তোকে কিন্তু একটা কাজ করতে হবে।
বললা কি কাজ? তুই যা বলবি আমি তাই করব।
আপনারা সবাই শান্ত হয়ে বসুন, এখনই শুরু হবে হরিলুট। আর হরিলুট শেষ হলেই আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দেব।
প্রতি বছর এই অনুষ্ঠানে তো গান তো গাছ বটে, তাহলে আজ গাইবে কি নাই বলছিস কেন দিদি?
এবার তো অনুষ্ঠানে অনেকেই গান গাইছে, নাচ করছে, মিলন সঙ্গে ছেলেরা মিলে যাত্রাও করছে, শুধু শুধু আবার আমি কেন?
তা বলে তাহলে শুনবো গান তোকে গাইতেই হবে।
ফাজলামো করিস না ফুলিয়া, ম্যানেজার কাকার ছেলে সত্যনারায়ণ শুনলাম আজকের অনুষ্ঠানে গান গাইছে।
তা গাক না, তোকে গাইতেই হবে। তো জানিস গায়ে সবাই মাঠে বসে আছে শুধু তোর গান শোনার জন্য। বল বল দিদি, বল তুই গাইবি, বল বল বল।
আচ্ছা বাবা, গাইবো গাইবো গাইবো, এবার হয়েছে তো পাকলি একটা।
তোমাদের আয়োজন সব কমপ্লিট তো মঙ্গল?
হ্যাঁ গিন্নিমা,
শ্যামলের মুখে শুনলাম ওর ছেলেও নাকি আজ গান গাইবে, তার সে কোথায়?
সাজ ঘরে সাজছে বটে,
ভালো ভালো, খুব ভালো খুব ভালো। তা তোমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে কখন?
সবাই আপনার আসার অপেক্ষায় বসে আছে বটে।
ও হুম হুম,
আপনি এসে গেছেন, এইবার অনুষ্ঠান শুরু হবে। চলুন গিন্নিমা।
হ্যাঁ চলো, আয় শ্যামলী।
ইয়ে সত্য, এই আমি তো শুনেছিলাম প্রগতি এবছর গাইবে না, কিন্তু এখন তো শুনছি গাইবে। তাগাক তাগাক, তাতে আমার কোনো দুঃখ নেই। তবে তুই এমন গান করবি সব দর্শক যেন তোর প্রশংসা করে। আর একটা কথা, প্রগতির নজর যেন তোর দিকে পড়ে, তাহলে ওই ধর্ষণ টর্ষণের ঝক্কি ঝামেলা থাকবে না। হ্যাঁ রে হ্যাঁ, ওই তো তোর নাম ঘোষণা হচ্ছে, যা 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 যা।
হরিলুট শেষ হয়ে গেছে, এবার শুরু হয়ে যাচ্ছে গানের অনুষ্ঠান। প্রথমে গান গাইতে আসছেন এই গ্রামের ছেলে শ্রী সত্যনারায়ণ পাল।
हे दुनिया अरे तुझको सलाम, तूने मेरा नाम भुला दिया, अरे तूने सही तूने मुझको याद किया, तेरा शुक्रिया, तेरा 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 शुक्रिया।
এখন আপনাদের সামনে গান গাইতে আসছেন এই গ্রামের ডানপেটের রং বাজবে প্রগতি। আয় আয় প্রগতি আয়।
আমি রংবাজ কিনা জানি না, তবে কোনো অন্যায় দেখলে আমি চুপ করে থাকতে পারি না, পারি না বাংলা বাঙালির ঐতিহ্যের সাথে আপোষ করতে, আজও পারবো না। আমি হিন্দি ভাষাকে অসম্মান করছি না, আমি শুধু এটা বলতে বাধ্য হচ্ছি, ওই হিন্দি ভাষাটা আমাদের নয়, এটা বাংলা, আমাদের ভাষা বাংলা। তাই তো আজ বিশ্ব বাংলায় সমাদৃত। মুম্বাই থেকে দিল্লি, আসাম থেকে ত্রিপুরা, আমেরিকা বা লন্ডন, যেখানেই যাবেন সেখানেই দেখবেন বাংলা ভাষা নিয়ে বাঙালি রাজ করে চলেছে। সত্যনারায়ণ দা কিন্তু সেই ভাষাকে দূরে সরিয়ে রেখে আজকের এই মঞ্চে হিন্দি গান শোনালেন। আমি কিন্তু বাংলা গান শোনাবো, বাঙালির গান শোনাবো, বাংলার ঢোলের গান শোনাবো। বাংলায় আমার সরষে ইলিশ, চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সরষে ইলিশ, চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে, বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে। বাংলায় আমার সরষে ইলিশ, চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে, বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে। বাংলা কাতলা মাছের মুড়ো মুখের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ ছেড়ে কাঁচা লঙ্কার ঝাল। বাংলা কাতলা মাছের মুড়ো মুখের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ ছেড়ে কাঁচা লঙ্কার ঝাল। গেলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও, গেলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও। বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে, বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে। বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে, বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে, বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে।